আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি property sale channel থেকে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, নিরাপদে আছেন, সুস্থ আছেন। আর সেটাই কামনা করছি আমি। সম্মানিত ল্যান্ডওনার্স, ফ্ল্যাট ওনার্স যারা আছেন, আপনার যদি কোনো প্রপার্টি থাকে সেল করার জন্য আপনি জানাতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ আছে zero one six seven four two nine zero three seven three, এই নাম্বারটাতে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, টেলিগ্রাম আছে। আর একটা গ্রামীণ নাম্বার আছে, সেটাতে শুধু WhatsApp zero one seven seven six seven six two three five eight. প্রবাসী ভাই বোনেরা যারা আছেন, আপনারা অবশ্যই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আপনাদের রেমিটেন্সই এগিয়ে যাচ্ছে, আমাদের বাংলাদেশ আরও এগিয়ে যাবে। সুতরাং আপনারা অবশ্যই ভালো থাকলে আমাদের দেশও ভালো থাকবে, এটা আমরা নির্দ্বিধায় বলতে পারি। আর আপনাদের যদি কোনো প্রপার্টি থাকে, ইনফ্যাক্ট আপনারা অনেক প্রপার্টি দিয়েছেন আমাকে সেল করার জন্য, বসুন্ধরা, উত্তরা, পূর্বাঞ্চলে বিভিন্ন এরিয়াতে দিয়েছেন এবং আমি আলহামদুলিল্লাহ চেষ্টা করেছি এবং সাকসেসও হয়েছি অনেক ল্যান্ড, প্রপার্টি, অ্যাপার্টমেন্ট সেগুলি সেল করে। আর ঠিক সেমভাবে যারা ক্রেতা আছেন আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং একটা প্রপার্টি কেনার আগে অবশ্যই যাচাই বাছাই করে নেওয়ার চেষ্টা করবেন পেপারসগুলি। ইনফ্যাক্ট জমি কেনার সময় যে প্রাইভেট জমিগুলি সেগুলি সেগুলির ক্ষেত্রে কিন্তু পেপারসের চেইনটা সিএস, আর এস, বিআরএস এই চেইনটা ঠিক থাকতে হবে। আপনার ওয়ারেশন থাকলে ওয়ারেশনগুলি ঠিক থাকতে হবে, না হয় প্রাইভেট জমিগুলি প্রবলেম হয়। এই মুহূর্তে আমি নিয়ে আসছি আপনাদেরকে বসুন্ধরা এই ব্লকে তিন কাঠার একটা প্লট, বাউন্ডারি করা প্লট এবং bashundhara bazar প্রতিদিনের খুব কাছে। আপনি চাইলে হেঁটে যেতে পারবেন, হয়তো তিন চার মিনিট লাগবে হেঁটে যেতে বাজারটাতে। আর যদি গাড়ি দিয়ে যান সেটা এক মিনিটও লাগবে না, এটুকু আমি বলতে পারি। আর প্লটটা ইনফ্যাক্ট পড়েছে স্পোর্টস কমপ্লেক্সেরও খুব কাছে, এটা যে স্পোর্টস কমপ্লেক্স, হালকা একটু জুম করেছি আমি, জুম করে দেখাচ্ছি। সো বাজার প্রতিদিন আর স্পোর্টস কমপ্লেক্সের মাঝখানে পড়েছে প্লটটা, তিন কাঠার প্লট। এন ব্লকে, বসুন্ধরা এন ব্লকে পাঁচ কাঠার একটা কর্নার প্লট আছে, চল্লিশ পঞ্চাশ ফিট পঁচিশ ফিটের কর্নার। এন এ তিন কাঠার একটা কর্নার আছে। বসুন্ধরা ডি ব্লকে একটা বাড়ি আছে পাঁচ কাঠার মধ্যে, ডি ব্লকে পাঁচ কাঠার মধ্যে নয়তলা বাড়ি, আর একটা হচ্ছে ছয়তলা বাড়ি। সুতরাং ছয়তলা যেটা দাম কম পাবেন, বেশ কমে। এই প্লটটা কিন্তু পঞ্চাশ ফিট রোড থেকে অনেক কাছে পড়েছে, তিন নাম্বার প্লট। প্লটটা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে এই যে পঞ্চাশ ফিট রোড, সেটা থেকে ইন করে পড়েছে হচ্ছে তিন নাম্বার প্লট, কর্নার থেকে এক দুই তিন, এই যে এই বাউন্ডারি করা প্লটটা, অর্থাৎ তার আগে দুটো প্লট আছে মাত্র। সুতরাং যারা এই সুন্দর প্লটটা কিনতে চান বেশ কমেই পাবেন এটা, আপনাদেরকে আমি এটুকু বলতে পারি। এছাড়াও বসুন্ধরাতে অনেক কমে কমে কিছু প্লট আছে পি এক্সটেনশন পি ব্লকে, তাছাড়া পূর্বাঞ্চলে কিছু প্লট আছে বিভিন্ন সেক্টরে। উত্তরা থার্ড পেজে তো আছেই, ষাট ফিট রোডের মধ্যে তিন কাঠা একটা প্লট অনেক কম দামে পাবেন, এই প্লটটা অনেক কম দামে, এটুকু আমি বলতে পারি। উত্তরা সতেরোর এতে পড়েছে তিন কাঠার একটা প্লট, সেটা কিন্তু অনেক কমে পাবেন। সুতরাং উত্তরা থার্ড পেজে ছয় কাঠা দক্ষিণ মুখে আছে, তিন কাঠা দক্ষিণ মুখে আছে, এরকম অনেক প্লট আছে। আর যারা প্রপার্টি ক্রয় বিক্রয় করতে চান সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে পারেন প্রপার্টি সেলের। ভালো থাকেন, নিরাপদে থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।